কিন্তু সিঁড়িতে নামার সময় স্পষ্ট একটা শব্দ, ঠিক যেন কেউ আমার পিছনে হাঁটছে। বুট জুতো পরে জোরে জোরে হাঁটার শব্দ। আমি ফিল করতে পারছি আমার পিছনে কয়েক হাত দূরেই কেউ হাঁটছে, কিন্তু পিছনে তাকাতেই। নমস্কার, আমি সৌম্যজিৎ। এমনও হয়তে আপনাদের স্বাগত। এই চ্যানেলে আমরা যেই সমস্ত সত্য ভৌতিক রোমাঞ্চকর ঘটনা শুনে থাকি, সেগুলো মূলত আমাদের দর্শকরাই আমাদের মেল করে পাঠান। আপনারা জানেন আমি সেই পর্বগুলোকে একটু গল্পের মতো করে পড়ে শোনাই, যাতে আপনারা ঠিক সেই ভয়ের মুহূর্তটাকে অনুভব করতে পারেন। আজকের পর্বটা পাঠিয়েছে দক্ষিণ 24 পরগনা থেকে রাহুল সুর। রাহুল এমনও হয় একজন অত্যন্ত পুরনো শ্রোতা। ওর বয়স 32 বছর, পেশায় একজন ফ্রিল্যান্স ফটোগ্রাফার। আজ থেকে বছর দুয়েক আগে এক মারাত্মক হাড় হিম ভয়াবহ ঘটনার সম্মুখীন হতে হয় ওকে, যা শুনলে আমি নিশ্চিত আপনাদের গায়েও কাঁটা দিয়ে উঠবে। তাহলে আর দেরি কিসের? ঘরের লাইটসগুলো অফ করে দিন, স্পিকারের ভলিউমটাকে বাড়িয়ে দিন, কারণ শুরু হতে চলেছে এমনও হয়। আশেপাশে ঘটে থাকা নানান অলৌকিক, অপ্রাকৃতিক এবং অতিপ্রাকৃতিক ঘটনার ডিজিটাল আর্কাইভ। প্রিয় সৌম্যজিৎদা, আমি আপনার চ্যানেলের একজন নিয়মিত দর্শক। আপনার ভিডিওগুলো দেখে মনে হয় যেন আমি নিজেই সেই ঘটনার মধ্যে দিয়ে যাচ্ছি। অনেক ধন্যবাদ রাহুল, এই ধরনের কমপ্লিমেন্ট আমাদের সত্যি উৎসাহ দেয় এবং নতুন পর্ব তৈরি করার সাহস যোগায়। আজ আমি আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা শেয়ার করতে চাই। এটা এমন একটা ঘটনা যেটা মনে পড়লেই আমার হাত পা ঠান্ডা হয়ে যায়। আশা করি আপনি এটা আপনার চ্যানেলে পড়ে শোনাবেন। নিশ্চয়ই রাহুল, নিশ্চয়ই পড়ে শোনাবো, এবং তাই জন্যেই আজকে এই চিঠিটা আমরা বেছে নিয়েছি আমাদের নতুন পর্ব তৈরির জন্য।
ঘটনাটা 2023 সালের শীতকালের ডিসেম্বর মাস। আমি তখন কলকাতা সাউথের একটু ভিতর দিকে থাকতাম। আমার এক ক্লায়েন্টের কাছ থেকে একটা অদ্ভুত কাজের অফার এসেছিল। তাদের দরকার ছিল একটা পুরনো পরিত্যক্ত হাসপাতালের ছবি। হাসপাতালটা বন্ধ হয়ে গিয়েছিল প্রায় 7 বছর আগে। শুনেছিলাম জায়গাটা একটা রিয়েল এস্টেট কোম্পানি কিনে নিয়েছে। তারা ওখানে নতুন কিছু বানানোর আগে হাসপাতালের ভেতরের আর বাইরের ছবি চাইছিল ওদের কিছু ডকুমেন্টেশনের জন্য। যদিও কাজটা আমার কাছে একটা এজেন্সির মাধ্যমেই এসেছিল, কিন্তু পারিশ্রমিক বেশ ভালোই ছিল। মোট দুদিনের কাজ, কিন্তু সেই তুলনায় আয় বেশ ভালো। আমি এর আগেও অনেক পুরনো বাড়ি, ফ্যাক্টরি, এমনকি কবরস্থানের ছবিও তুলেছি, তাই এটা আমার কাছে খুব সাধারণ কাজ বলেই মনে হলো। কিন্তু এই হাসপাতালে ঢোকার পর যা হলো তা আমি কোনো দিনও ভুলতে পারবো না। কিছু বিশেষ কারণবশতই আমি হাসপাতালটা কোন জায়গায় বা কী নাম সেগুলো প্রকাশ করতে পারছি না। এজেন্সির সাথে আমাদের চুক্তি করা থাকে যে তাদের দেওয়া ক্লায়েন্টের নাম, ঠিকানা আমরা প্রকাশ করতে পারবো না। হাসপাতালটা শহরের একটু বাইরে একটা নির্জন রাস্তার ধারে। বিশাল তিনতলা বিল্ডিং, কিন্তু গোটাটাই জরাজীর্ণ। দেওয়ালে ফাটল ধরেছে, জানলার কাঁচ অধিকাংশই ভাঙা, চারপাশে ঝোপ ঝাড় গজিয়ে উঠেছে। গেটের কাছে একটা পুরনো সাইনবোর্ডে হাসপাতালের নাম লেখা ছিল, কিন্তু তাও মরচে পড়ে প্রায় অস্পষ্ট। আমি পৌঁছলাম দুপুর 2টো নাগাদ। এই ধরনের প্রজেক্টে সচরাচর আমি একা গিয়েই করে থাকি, যদিও আমার সাথে 2-3টে ছেলে কাজ করে, কিন্তু সেই দিন একটা এডিটিংয়ের একটু চাপ ছিল বলে আমি একাই চলে এলাম। আর যেমন বিবরণ পেয়েছি তাতে বুঝেছি খুব বেশি হলে ঘন্টা 3-4 কাজ। সঙ্গে ছিল আমার ক্যামেরা, ট্রাইপড, অল্প কিছু লাইট আর একটা ছোট্ট ব্যাগ। গেটে একজন বয়স্ক সিকিউরিটি গার্ড দাঁড়িয়েছিলেন। গেটের সামনে দাঁড়িয়েই আমার কাগজপত্র দেখতে দেখতে বললেন, বাবু, সন্ধে হওয়ার আগে কাজ শেষ করে বেরিয়ে যাবেন। এখানে রাতে থাকা নিরাপদ নয়। পুরনো হাসপাতাল তো, অনেক মৃত্যু দেখেছে। কি না কি ভিতরে থাকবে।
আমি হেসে উড়িয়ে দিলাম। ভাবলাম এসব বয়স্ক লোকের যত আষাঢ়ে গল্প, সারাদিন একা এই পুরো হাসপাতালে থেকে একেবারে মাথা গেছে। কিন্তু এখন মনে হয় ওই বয়স্ক সিকিউরিটি গার্ড যা বলেছিলেন একদম অক্ষরে অক্ষরে ঠিক বলেছিলেন। ভিতরে ঢুকেই একটা বিরাট লবি। আমার সমস্ত সরঞ্জাম সাজিয়ে নিলাম। কোন কোন অ্যাঙ্গেল থেকে শ্যুট করতে হবে একটু দেখে নিচ্ছি। সেই সময় একটা অদ্ভুত গন্ধ নাকে এলো, ঠিক যেন পুরনো ওষুধ, পচা কাঠ আর কিছু একটা মিশে আছে। লবিটা বিরাট, সেই তুলনায় আলো নেই বললেই চলে। জানলা দিয়ে যতটুকু আলো আসছিল সেটা একেবারেই যথেষ্ট নয়। ওই আলোতে শুধু ধুলোর কণাই দেখা যাচ্ছিল। মেঝেতে ভাঙা টাইলস, দেওয়ালে পুরনো পোস্টার আর নোটিশ বোর্ড। আমি ক্যামেরা সেট করে ছবি তুলতে শুরু করলাম। প্রথমে লবি, তারপর রিসেপশন ডেস্ক, কিছু ভাঙা চেয়ার আর পুরনো রেজিস্টার। সব কিছু যেন সময়ের সঙ্গে থেমে গেছে। প্রথম অদ্ভুত ঘটনাটা ঘটল যখন আমি দোতলায় উঠলাম। সিঁড়িগুলো জরাজীর্ণ, ধুলোর আস্তরণ আর ঘুঘু পাখির লোম আর ওদের মলে ভর্তি। সিঁড়ির শেষে একটা লম্বা করিডোর, দুপাশে রোগীদের ঘর, দরজাগুলো হাট করে খোলা। ভেতরে শুধু মরচে ধরা খাট আর কিছু পুরনো মেডিকেল যন্ত্রপাতি। আমি করিডোরের ছবি তুলছিলাম, হঠাৎ একটা শব্দ কানে এলো, ঠিক যেন কেউ কোনো মেটাল রড দিয়ে রোগীদের বেডে আঘাত করছে। শব্দটা এত জোরে হলো যে আমি থমকে দাঁড়ালাম। আমার মনে হলো শব্দটা এলো করিডোরের শেষ প্রান্ত থেকে। আমার সাথে থাকা টর্চটা জ্বালিয়ে আমি দেখতে গেলাম, কিন্তু না, কিছুই নেই। অদ্ভুত একটা গুমোট ভাব। নভেম্বর মাসে এমন গুমোট ভাব বেশ অস্বাভাবিক।
আর এমন সময় মনে হলো কেউ বুঝি পিছন থেকে আমায় দেখছে। যখন আমি পিছন দিকে ঘুরে তাকালাম, করিডোরের শেষে একটা ছায়া দেওয়ালের অন্য পাশে সরে গেল। এক মুহূর্তের জন্য মনে হলো কেউ দাঁড়িয়ে আমায় লক্ষ্য করছিল। আমি টর্চটাকে ওদিকে তাক করে চিৎকার করে বললাম, কে আছো ভাই? কে আছো? কি দেখছো? কিছু বলবে? কিন্তু না, কোনো জবাব এলো না। একা এমন নির্জন হাসপাতালে একটু ভয় লাগলো, কিন্তু কি করা যাবে? কাজের দায়িত্ব যখন নিয়েছি শেষ করেই যেতে হবে। আমি নিজেকে শান্ত করে কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা করলাম। এরপর দোতলায় একটা ঘরে ঢুকলাম, যেটা মনে হলো একটা পুরনো ওটি, অপারেশন থিয়েটার। ঘরের মাঝে একটা টেবিল, তার উপর ধুলোর আস্তরণ জমে গেছে। দেওয়ালে কিছু পুরনো সার্জিক্যাল টুল ঝুলছিল, মরচে পড়ে তাও কালো হয়ে গেছে। আমি ছবি তুলতে লাগলাম। হঠাৎ ক্যামেরার লেন্সে কি যেন ধরা পড়ল। আমি ডিসপ্লেতে তাকিয়ে দেখলাম টেবিলের পেছনে একটা আবছা মুখের মতন অবয়ব। ভালো করে ঘরটা ঘুরে দেখলাম, কিন্তু না, কোথাও কেউ নেই। শুধু ঘরের কোণে একটা পুরনো স্ট্রেচার, আর তার উপরে কি যেন পড়ে আছে। আমি টর্চ জ্বালিয়ে দেখলাম, সেটা একটা ছেঁড়া কাপড়। কিন্তু আমি শপথ করে বলতে পারি, যখন ঘরে ঢুকেছিলাম তখন ওই স্ট্রেচারে কিছুই রাখা ছিল না। এইবারে আমার গলা শুকিয়ে গেল। আমি আরেকবার ক্যামেরার ডিসপ্লেতে তাকালাম। এবার সেই মুখটা আর নেই, কিন্তু ছবিতে একটা অদ্ভুত দাগ, যেন কেউ ক্যামেরার লেন্সের সামনে দিয়ে হেঁটে গেছে। একটাই ছবি, কিন্তু দুবার দুরকম অবয়ব। সিদ্ধান্ত নিলাম, এই ঘরে আর থাকা যাবে না। আমি তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে গ্রাউন্ড ফ্লোরের দিকে যেতে শুরু করলাম। কিন্তু সিঁড়িতে নামার সময় স্পষ্ট একটা শব্দ, ঠিক যেন কেউ আমার পিছনে হাঁটছে। বুট জুতো পরে জোরে জোরে হাঁটার শব্দ। আমি ফিল করতে পারছি আমার পিছনে কয়েক হাত দূরেই কেউ হাঁটছে।
কিন্তু পিছনে তাকাতেই কেউ নেই, গোটা সিঁড়ি খালি, আমি ছাড়া আর কেউ নেই। একটা ঘুঘু পাখিরও দেখা নেই। নিস্তব্ধ পুরো গোটা এলাকা। মনে হচ্ছে এই বুঝি কোনো অশরীরী আত্মা ঠিক আমার সামনে এসে হাজির হবে। দৌড়ে হাঁপাতে হাঁপাতে গ্রাউন্ড ফ্লোরের লবিতে এসে পৌঁছালাম। লবিতে পৌঁছে দেখি সব কিছু অদ্ভুত রকমের শান্ত। বাইরের আলো প্রায় ফুরিয়ে গেছে, কারণ সন্ধে হয়ে এসেছে। আমি গেটের দিকে এগোতে যাব, এমন সময় সেই গরম ভারী একটা হাওয়া আমার ঘাড় ছুঁয়ে বয়ে গেল। আকস্মিক এই গরম হাওয়ায় আমি দাঁড়িয়ে পিছন দিকে তাকালাম আর আমার সাথে থাকা টর্চটাকে জ্বালালাম, কিন্তু গোটা লবি খালি। হঠাৎ মেঝের দিকে আমার চোখ গেল। লবির মেঝেতে একটা ভিজে পায়ের ছাপ, ঠিক যেন কেউ সদ্য হেঁটে গেছে। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আমি আর দাঁড়ালাম না, দৌড়ে গেটের দিকে গেলাম। গেটে সিকিউরিটি গার্ড দাঁড়িয়েছিলেন। তিনি আমার মুখ দেখে বুঝতে পারলেন যে আমার সাথে কোনো ভৌতিক ঘটনা ঘটেছে। আমি তাকে সবটা খুলে বললাম। সেই ভদ্রলোক শান্ত গলায় বললেন, বাবু, আমি তো আপনাকে আগেই বলেছিলাম এই হাসপাতালে বিকেলের পরে কেউ থাকে না। এখানে অনেক এমন অভিজ্ঞতা অনেকের সাথে হয়েছে। শুনেছি এখানে একজন নার্স ছিলেন, তিনি একটা দুর্ঘটনায় মারা যান। তারপর থেকে তার আত্মা এই গোটা লবি জুড়ে ঘুরে বেড়ায়। কেউ কেউ বলেন তিনি রোগীদের খোঁজ করেন। আমি আর কিচ্ছু শুনতে চাইলাম না, তাড়াতাড়ি ওই হাসপাতাল থেকে বেরিয়ে এলাম। এই ঘটনার পর থেকে আমি একা এই ধরনের শ্যুটে আর যাই না। যদি যেতেই হয় আমার সাথে আমার টিমের একজনকে অন্তত নিয়েই যাই, তা সে যতই কম সময়ের বা কম কাজ হোক না কেন।
তো এই ছিল রাহুলের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা। এই পর্বটা পড়তে পড়তে আমার নিজেরই গায়ে কাটা দিচ্ছিল। হাসপাতালের মতন জায়গায় এমন অভিজ্ঞতা অনেকেরই হয়, কিন্তু রাহুলের এই ঘটনাটা সত্যিই রোমাঞ্চকর, কারণ অনেকেই হয়তো এই রকম ঘটনা ফেস করার মতন সাহস রাখে না। আপনারা যদি কখনো এমন কিছু দেখে থাকেন বা শুনে থাকেন, তাহলে আমাকে মেল করে জানাতে পারেন। আমাদের মেল আইডি amonohoy.storyteller@gmail.com। আর হ্যাঁ, আজকের পর্বটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এমনও হয় পরের পর্বটা আপনার কাছে সবার প্রথমে চলে আসে। আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের দিন ঠিক এই সময়। নমস্কার, আমি সৌম্যজিৎ, আর আপনারা শুনছিলেন এমনও হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এমনও হয়ের সাথে থাকবেন।